কাছ থেকে একটা ম্যাকের লিপস্টিক পেয়েছিলাম, ওটাই আমার মনে পড়ছে। ম্যাকের করে জিম করে তুমি আমার মেসেজ মেসেজটা সিন করছো না, সিন করছো না, সিন করছো না। তারপর রাত্রিবেলা সাড়ে বারোটা একটার সময় ফোন করতে শুরু করে, ভিডিও কল করতে শুরু করে, এগুলো প্রচুর মজা।
তোমার কাছে সেলিব্রিটি ডেফিনেশনটা কি? যে সকল মানুষ ভাইরাল হয়, যাদের অনেক ভিউজ বা ফলোয়ার্স আছে, আহ, তারা কি তোমার মতে সেলিব্রিটি, বা what is the definition of celebrity to you?
Celebrity মানে আমার কাছে হলো যে যে তোমার কাজের ভালো প্রশংসা করবে, তুমি এমন সেটা ভাইরাল কোনো ভালো জিনিসও হতে পারে, কোনো ভালো কন্টেন্ট করেও ভাইরাল হতে পারে, কিন্তু কোনো খারাপ জিনিস কিছু হাস্যকর, হ্যাঁ মজার কন্টেন্ট হতে পারে, বাট কিছু খারাপ জিনিস কিছু করে ভাইরাল হয়ে সেটাতে প্রচুর ভিউজ পেলে সেটাকে সেলিব্রিটি বলে না। সেলিব্রিটি মানে হলো তোমার, তুমি একটা কোনো কাজ করছো, সেখানে দর্শক খুব এনজয় করছে, সেটা মজার কোনো কন্টেন্ট হতে পারে, সেটা শিক্ষামূলক কোনো কন্টেন্ট হতে পারে, বা নিজেদের কোনো কাজ হতে পারে। তো আমার মনে হয় যে সেভাবে যদি কেউ তোমাকে পছন্দ করে, তোমার সেই কাজটা ভাইরাল হয়, তাহলে সেটাকে সেলিব্রিটি আমি বলবো।
সোসাইটি থেকে কিছু কন্ট্রিবিউট করবে সেলিব্রিটিরা, কি মনে হয় আপনার?
হ্যাঁ, অবভিয়াসলি সোসাইটিতে হ্যাঁ পজিটিভ কন্ট্রিবিউশনই করা উচিত, কারণ মানে চারিদিকে যা হচ্ছে তাতে যদি সেলিব্রিটিরা, যদি দুটো মানুষ যারা, যাদেরকে আমরা টিভিতে মানে আমাদেরকে দেখে, আমরা যদি গিয়ে দাঁড়াই, অবভিয়াসলি আমার মনে হয় যে তখন সাধারণ মানুষের ইচ্ছে হবে যে হ্যাঁ আমি এই জিনিসটা করি।
Positive contribution.
তো আমার মনে হয় যে সেলিব্রিটিদের সবসময় উচিত ভালো কাজে বা গুড ইনভেস্টে নিজেদেরকে ইনভেস্টমেন্ট করা। তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে তারা আরো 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 ভালোবাসা দাও, যাতে আমাদের সিরিয়ালটা আরো অনেকদিন চলে।
আচ্ছা, সিরিয়ালের স্টোরিতে কোনো টুইস্ট আছে এখন, নতুন কোনো টুইস্ট?
হ্যাঁ, এখন তো টুইস্ট চলছে যে সবাই প্রচুর খারাপ কথা বলছে, আমার সাথে বসের একটা কিছু চলছে হয়তো, এসব নিয়ে প্রচুর খারাপ কথা। এটাই টুইস্ট যে priya আর pratim এর ডিভোর্সটা হবে কি হবে না, এই নিয়ে প্রচন্ড একটা টালমাটাল সিচুয়েশন।
ফ্লোরে সবার সঙ্গে বন্ডিং কেমন আপনার?
ফ্লোরে সবার সাথে বন্ডিং ভীষণ ভালো, যদি কেউ বিটিএস নেয় তাহলে বুঝতে পারবে যে প্রচন্ড ভালো বন্ডিং, সবাই আমরা প্রচুর মজা করে কাজ করি।
ভালো ফ্রেন্ড ফ্লোরের মধ্যে?
ফ্লোরের মধ্যে ভালো ফ্রেন্ড, আমাদের গ্রুপে সবাই খুব ভালো বন্ধু, ওরম আলাদা করে কারোর ব্যাপার বলতে পারবো না, বাট সবাই ভীষণ ফ্রেন্ডলি, আমরা সবাই খুব মিলে ঝুলে কাজ করি।
আহ, আপনার কেউ লিক পুল করে ফ্লোরে?
সবাই লেগ পুল করে, বিশেষ করে রণদা লেগ পুল করে, অনিমেষদা লেগ পুল করে, এদের দুজন না বলতেই হবে।
ফ্যানদের কাছ থেকে পাওয়া বেস্ট উইশ বা কমেন্ট কোনটা? এটা ফেসবুকে হতে পারে, ইনস্টাগ্রাম বা অন।
বেস্ট উইশ বলতে যে সবাই যখন বলে যে কোনো সিন বা কিছু দেখার পর বলে যে বাহ priya র এই সিনটা দেখে চোখ দিয়ে জল চলে এলো, কষ্ট লাগলো priya র কথার সাথে, তো এইগুলো ভীষণ ভালো লাগে, এই কমেন্টগুলো খুব ভালো লাগে।
ফ্যানদের কাছ থেকে পাওয়া সব থেকে ভালো গিফট আপাতত যেটা এখন মনে পড়ছে?
আপাতত আমি ফ্যানের কাছ থেকে একটা ম্যাকের লিপস্টিক পেয়েছিলাম, ওটাই আমার মনে পড়ছে, ম্যাকের একটা লিপস্টিক।
কোনো ক্রেজি ইনসিডেন্ট মনে পড়ে, যে কোনো ক্রেজি ফ্যান দ্বারা কোনো ইনসিডেন্ট
হ্যাঁ, প্রচুর আছে।
যেটা এখন মনে পড়ছে?
যেটা হলো মানে প্রচুর বা ডিএম করে ডিএম করে ডিএম করে, তুমি আমার মেসেজ মেসেজটা সিন করছো না, সিন করছো না, সিন করছো না। তারপর রাত্রিবেলা সাড়ে বারোটা একটার সময় ফোন করতে শুরু করে, ভিডিও কল করতে শুরু করে, এগুলো প্রচুর মজার।
এগুলো কি ভালো লাগে?
হ্যাঁ, অবভিয়াসলি ভালো লাগে, কারণ মানুষ এত ভালোবাসা দিচ্ছে, সেই জন্য খুব ভালো লাগে।
আচ্ছা, পুজোর প্ল্যান কি এবছর?
পুজোর প্ল্যান এবছর ইচ্ছা আছে কলকাতায় থাকার, এখনো পর্যন্ত কলকাতায় থাকার ইচ্ছা আছে, তারপরে জানি না কি হবে পরে। এখনো অবধি কলকাতায় থাকারই প্ল্যান আছে।
আচ্ছা, একটা পুজোর রিচুয়ালস বলতে হবে যেটা না হলে পুজোটা ইনকমপ্লিট লাগে।
সিঁদুর খেলা।
দশমীর দিন।
হ্যাঁ,
আর TollyTantrums অডিয়েন্সদের জন্য কি বলবেন আপনি?
Tolly Tantrums সবাইকে বলবো যে তোমরা tolly Tantrums সাবস্ক্রাইব করো, ফলো করো, যাতে এরকম আরো আরো অনেক ভিডিও তোমরা দেখতে পারো।
আর পুজোর শুভেচ্ছা দিন আমাদের tolly channel.
আর tolly Tantrums সকল দর্শকদের জানাই যে পুজোর অনেক প্রীতি ও শুভেচ্ছা, পুজো খুব ভালো করে কাটাবে।